Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। পোস্তগোলা শ্মশানঘাট হাটের এই যে ব্রিজের যে রাস্তাটা, এই রাস্তা তো কিছুদিন আগে খালি ছিল, তো কালকে এখানে গরু ঢুকছে, প্রচুর গরু ঢুকছে। এই যে এখানে দেখেন ভালো গরু এসে পড়ছে। আজকের তারিখ হচ্ছে তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার। ভালো ভালো গরু ঢুকছে, ভালো ভালো গরু এসে পড়ছে। তো আকাশটা মেঘলার জন্য ভালো করে ভিডিও দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তবে ভালো গরু ঢুকছে, প্রচুর গরু ঢুকে গেছে এর মধ্যে। আরো গরু আসতেছে, নন স্টপ গরু ঢুকবে এখন শুধু। দেখার মতো গরু, মাশাআল্লাহ ভালো গরু ঢুকে গেছে এর মধ্যে। এগুলো হচ্ছে সব সম্ভবত ফার্মের গরু। মাশাআল্লাহ এই গরুটা সুন্দর। এখানে গরু আসবে আজকের মধ্যে, গরু এসে পড়বে এখানে। বড় ছোট মাঝারি সব ধরনের গরুই আছে হাটে, সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ। পছন্দ হবে, এখানে আসলে গরু পছন্দ হবেই। আর এই হাটে হচ্ছে, এই হাটে আসলে আপনার গরু পছন্দ হবে এবং এই হাটে সবার আগে গরু বিক্রি হয়ে যায়, আসেও তাড়াতাড়ি, বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। বৃষ্টির জন্য কালকে আসতে পারিনি রাতে। তো অনেক ভাই তো ভিডিও চান, আপডেট চান, তো দেখা যায় বৃষ্টির কারণে আসতে পারি না। কালকে তো সারাদিন সারা রাত বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আর আসতে পারিনি। কি সুন্দর মাশাআল্লাহ ভইরা গেছে। এখানে দেখি প্রচুর গরু ঢুকছে। এখানে একটা ছোট্ট একটা গরু উঠছে, ছোট্ট একেবারে পিচ্ছি। কি খবর শিশু, তোমার কি দাঁত উঠছে নাকি? হ্যাঁ দাঁত হইছে? হ্যাঁ একেবারে শিশু। ওই কালারটা খুব সুন্দর।
কালার মাশাআল্লাহ, গরু ঢুকছে, প্রচুর গরু। এই যে একটা পাকড়া দেখেন, পাকড়া, এই যে আর একটা পাকড়া। একটা সময় পাকড়া গরু কেউ পছন্দ করতো না, বাট এখন একটা মানে ট্রেন্ডিং হয়ে গেছে, সবার একটা পছন্দ এখন পাকড়া গরু। সবচেয়ে বেশি যে লাল গরু, লাল শাহিওয়াল গরু। মানে আমার তো পছন্দ লাল গরু, আপনাদের কি কালার পছন্দ কমেন্টসে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে একটু ছোট মিডিয়ামের মধ্যে এগুলো এখানকার সাইজগুলো। এই যে আর একটা, এই কালারটা সুন্দর। ছোট গোলা খালি দুষ্টামি মারামারি, ভালো করে ভরে গেছে ব্রিজে, প্রচুর গরু আসছে। এই যে আর একটা পাকড়া।
নির্দিষ্ট রাস্তার উপর নির্ভর। এজন্য শুধুমাত্র লেখার মাধ্যমে এটা কারো উপর ওয়াজিব হয়ে যায় না, তার একজন ব্যক্তি
সবাই এখনো যারা এই হাটে আসেন নাই অবশ্যই আসবেন, আইসে অন্তত ঘুরে যাবেন, গরু না কিনলেও ঘুরে যাবেন, ভাল লাগবে।
হয় না, বরং যদি সেখানে থাকে হওয়া লাগে।
মাশাআল্লাহ, এই গরুটা খুব সুন্দর,
এই ক্ষেত্রে যদি প্রমাণের ভিত্তিতে যদি ভুল সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রেও কোনো মুমিনের উপর এর দায় বর্তাবে না, বরং ইবাদত আদায় হয়ে যাবে।
ছোট মিডিয়ামের মধ্যে, এটাও সুন্দর ফিটিংস।
এভাবেই পরিষ্কারভাবে হাদিসে নির্দেশনা দেওয়া হয়েছে।
এই পাগলা গোদা দাও কেন, তোমাকে ভিডিও করতেছি।
ব্যক্তিগতভাবে এই ধরনের সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো ইবাদত না করি,
বৃষ্টি পড়াতে ব্যাপারী ভাইদের একটু কষ্ট, কারণ রোডঘাট ভিজে গেছে একটু,
এটা হচ্ছে প্রথম কথা। হাজিরিন,
তাদের কষ্টই হয় আসলে।
এখন মাসালার দিকে চলে যাই আমরা, যে কোরবানি কারা করবেন, কাদের উপর কোরবানি ওয়াজিব?
মাশাআল্লাহ, এই গরুটা খুব সুন্দর, এটা আনকমন কালার।
কোরবানি ওয়াজিব তাদের উপর যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন। ঈদুল জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত নেশাব পরিমাণ সম্পদ। এটা নেশাব শব্দটা শুনলে আমরা যাকাতের সাথে সংশ্লিষ্ট যাকাতের কথা মনে পড়ে যায়, যে সেই ক্ষেত্রে একটু ভিন্ন ভিন্নতা আছে। যাকাত ফরজ হয় কখন? যখন
ব্যাপারী ভাইরাও ক্লান্ত, শুয়ে আছে। প্রচুর বাতাস, নদীর সাইড তো খুব বাতাস, ভালো লাগতেছে। এর মধ্যে ভালো গরু উঠে গেছে, পছন্দ হবে আপনাদের, যার যে সাইজ পছন্দ সব সাইজের গরু এখানে পাবেন। মানে এখানে আসলে গরু কিনে নিয়ে যেতে হবে এমন একটা অবস্থা, ভালো লাগবেই। অনেক ভাইরা অনেক জায়গার ভিডিও চান, কিন্তু চাইতে পারি না, হচ্ছে একে তো বৃষ্টি, দ্বিতীয়ত আমাদের কাজ থাকে, তো কাজের পাশে যে সময়টা পাই সে সময় মানে চেষ্টা করি আপনাদেরকে একটু ভিডিও দেওয়ার জন্য। তো কেউ মন খারাপ করবেন না, অবশ্যই ভিডিও দিব, চেষ্টা করব, সময় পেলে অবশ্যই যাব। না আমাদেরও ভাই মন চায় যাই, কেন আপনাদের মতো আমরা গরুকে ভালোবাসি, ভালো লাগে, পছন্দ হয়, হ্যাঁ, তো সময়ের অভাবে যেতে পারি না, তো চেষ্টা করব। আপনারা কেউ মন খারাপ করবেন না, কারণ আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আজকে মোটামুটি মানে আমাদের চ্যানেল একটু ভালো অবস্থানে আছে মোটামুটি। তারপরে কেউই মন খারাপ করবেন না, যারা যে হাটের ভিডিও চাইছেন অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। যদি না দিতে পারি তাহলে ভাববেন হয়তো বা কোনো কারণে দিতে পারিনি, কিন্তু চেষ্টা করবো ভাই, চেষ্টা করব। এই যে পোলাপান দেখেন না, সব ফ্রি টাইমে আসছে ওরা গরু দেখতে। সবাই চেষ্টা ইনশাল্লাহ চেষ্টা করব অন্য হাটের ভিডিও দেওয়ার জন্য। সে পর্যন্ত আমাদের পাশে থাকবেন।
ভিডিওটা হয়তো বেশি বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। এখানে আপনার ভালো goru ঢুকে গেছে পুরোটাই, মানে এই ব্রিজ থেকে নিয়ে পুরোটাই যত দূর আছে ফরাশগঞ্জ, ফরাশগঞ্জ পর্যন্ত goru আসবে। তো আজকের মতো এখানে শেষ করতে হবে। এই যে আরেকটা goru দেখাই, এই গরুটা খুব সুন্দর, ভালো লাগছে, বিশাল goru, বিশাল সাইজ, খুব সুন্দর একটা goru, গির ক্রস, ভালোই বড়। এ ছোট goru, ওরে বাবা, এই কোথা দিল, আর উঠে ফেলাইছিল। আল্লাহ। আজকের মতো এখানে শেষ করতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নতুন একটি ভিডিও, আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।